আমরা শুধু আসছি, এখানে একটা অস্থিরতার কাজ চলতেছে, বেহায়াপনার কাজ চলতেছে, সেটাকে বন্ধ করার জন্য, ঠিক কিনা?
আসসালামু আলাইকুম, আমি জিয়াদ আছি আপনাদের সঙ্গে। আজকে ইটা বাওনায় মহিলাদের ফুটবল খেলার আয়োজন করা হয়েছিল। উক্ত ফুটবল খেলায় জামায়াতে ইসলামীর কিছু সদস্যগণ তাদেরকে ফুটবল আয়োজন না করার জন্য অনুরোধ করেছিল, কিন্তু উক্ত এটাই যুব সমাজের সকলে তা বারণ করেনি, তাদেরকে আক্রমণ করে। জামায়াতে ইসলামের কর্মীগণের উপর আঘাত হানার ফলে তারা অনেকেই অসুস্থ, তাদের জন্য সকলে দোয়া করবেন।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, মাজলুম অসহায় মানবতার ডাকে, মাজলুম অসহায় মানবতার ডাকে, সবার আগে দেখো তাদের পাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে।
আমরা এখানে কারোর সাথে ঠিক কিনা? আমরা শুধু আসছি, এখানে একটা অস্থিরতার কাজ চলতেছে, বেহায়াপনার কাজ চলতেছে, সেটাকে বন্ধ করার জন্য, ঠিক কিনা? এবং প্রশাসন আমাদেরকে যখন বলছে, আপনারা এখানে দাঁড়িয়ে থাকেন, আমরা কিন্তু জায়গার মধ্যে দাঁড়াইছিলাম, ঠিক কিনা? সবাই চুপ করেন।
আমরা বিশৃঙ্খলা করতে যাই নাই, ঠিক কিনা? আমরা চুপ ছিলাম, দাঁড়াইছিলাম, প্রশাসনের কথা শুনে আপন অবস্থানের মধ্যে অটল ছিলাম, ঠিক কিনা? কিন্তু কিছু উচ্ছৃঙ্খল যুবক যারা সমাজকে বিশৃঙ্খলা, সমাজের মধ্যে বিশৃঙ্খলা চালাতে চায়, তারা আমাদের উপর হামলা করতে গিয়েছে, ঠিক কিনা? আমরা তারপরও তাদেরকে যেভাবে মারা দরকার, প্রতিহত করা দরকার করি নাই, কিন্তু ধাওয়া দিছি, ঠিক কিনা? কিন্তু তারা এখনো উৎপেতে আছে আমাদের উপর হামলা করার জন্য। আমরা এখান থেকে বলতে চাই, আমাদের কর্মসূচি আলহামদুলিল্লাহ সফল হয়েছে, আলহামদুলিল্লাহ। সবার কাছে আমি একটা আহ্বান জানাইতে চাই, সমাজের মধ্যে ইসলামের জন্য, আল্লাহর জন্য যদি এক হয়, তাহলে কোন শয়তানের বাহিনীর সাধ্য নাই মুসলমানদেরকে রুখে দেওয়ার জন্য। আজকের এই সমাবেশ এটাই কি শেষ না এটা শুরু? ভবিষ্যতে হাকিমপুর ইউনিয়নের যে কোনো জায়গায় যদি এইরকম অশ্লীল কাজ চালাইতে চায়, সেটা বন্ধ করার জন্য জান বাজি রাখতে হলেও রাজি কে কে আছে? আমরা এখানে দেখতেছি আজকে সমাজের সর্বস্তরের সব মানুষ এসেছে, আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে এই মাঠে নয় শুধু, পুরো হাকিমপুর উপজেলার মধ্যে কোথাও কোনো ইসলাম বিরোধী, সমাজ বিরোধী এরকম যেগুলো খুন, ধর্ষণ এবং এই ইফটিজিং, নৈরাজ্য, এরকম যত অনুষ্ঠান হবে সবগুলো আমরা বন্ধ করবো। আজকে আমরা মোনাজাতের মাধ্যমে এখানকার কর্মসূচি শেষ করবো। তার আগে একটি কথা বলি, সবাই আমরা যাব, চারপাশে খেয়াল রাখবো, কেউ যেন আমাদেরকে না পারে। আমরা সংঘবদ্ধ হয়ে যাব।
বাদ দাও, এখন বাদ দে।
সবাই আমরা একটু করে পড়ি আল্লাহ।